শিক্ষা সংক্রান্ত আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। নমস্কার, আপনি দেখছেন EduTech Tanmay চ্যানেল। সমস্ত বিদ্যালয় ও মাদ্রাসার শিক্ষিকা ও মহিলা শিক্ষাকর্মীদের জন্য Child Care Leave সংক্রান্ত বিভিন্ন সমস্যা ও তার উত্তর নিয়ে আজ আপনাদের সাথে আলোচনা করব। তাহলে শুরু করছি। শিশুদের যত্ন নেওয়ার ছুটি বা Child Care Leave, যে সরকারি আদেশনামা অনুযায়ী শিক্ষিকা ও মহিলা শিক্ষাকর্মীরা Child Care Leave পেয়ে থাকেন তা হলো এইগুলো। Child Care Leave সংক্রান্ত সাধারণ নিয়মাবলী। 1, কোনো শিক্ষিকা বা মহিলা শিক্ষাকর্মী সমস্ত চাকরি জীবনে সর্বাধিক দুটি সন্তানের জন্য এই ছুটি পেতে পারেন। 2, কোনো শিক্ষিকা বা মহিলা শিক্ষাকর্মীর সন্তানের বয়স 18 বছরের কম হলে তবেই তিনি এই ছুটি পেতে পারেন। এই প্রসঙ্গে উল্লেখ্য যে সন্তানের বয়স 18 বছরের বেশি হলে এই ছুটি পাওয়া যাবে না। 3, শিক্ষিকা বা মহিলা শিক্ষাকর্মী সন্তানের দেখভাল করা, সন্তানের অসুস্থতা বা পরীক্ষা ইত্যাদির ক্ষেত্রে এই ছুটি পেতে পারেন। 4, শিক্ষিকা বা মহিলা শিক্ষাকর্মী তার সমগ্র চাকুরি জীবনে মোট 2 বছর বা 730 দিন এই Child Care Leave পাবেন। 5, Child Care Leave কোনো শিক্ষিকা বা মহিলা শিক্ষাকর্মী জানুয়ারি থেকে ডিসেম্বরের মধ্যে অর্থাৎ নির্দিষ্ট একটি ক্যালেন্ডার ইয়ারে তিনবারের বেশি পাবেন না। 6, শিক্ষিকা বা মহিলা শিক্ষাকর্মী Child Care Leave কমপক্ষে একটানা 15 দিন পাবেন। 7, শিক্ষিকা বা মহিলা শিক্ষাকর্মীরা Child Care Leave সর্বাধিক 60 দিন নিতে পারেন, তবে পরিবর্তিত পরিস্থিতিতে 120 দিন পর্যন্ত বিদ্যালয় পরিচালনা সমিতি এই ছুটি অনুমোদন করতে পারেন। 8, প্রয়োজনে শিক্ষিকা বা মহিলা শিক্ষাকর্মী এই চাইল্ড কেয়ার লিভকে অন্য লিভের সঙ্গে জুড়ে ছুটি নিতে পারেন, তবে তা ছুটির নিয়মের মধ্যে করা সম্ভব হলে তবেই হবে। যেমন এই লিভ CL এর সঙ্গে অর্থাৎ নৈমিত্তিক ছুটির সঙ্গে যোগ করা যাবে না, তবে ম্যাটারনিটি লিভের সঙ্গে নেওয়া যেতে পারে। 9, চাইল্ড কেয়ার লিভের জন্য বিদ্যালয়ের প্রধান একটি রেজিস্টার রাখবেন, তাহলে হিসাবগুলো ঠিক থাকবে। 10, Child Care Leave কখনোই সার্ভিস বুকের শেষে যে লিভ অ্যাকাউন্ট থাকে সেখানে লেখা যাবে না। একজন শিক্ষিকা বা মহিলা শিক্ষাকর্মী পোস্ট কনফার্মেশনের আগে অর্থাৎ সাধারণভাবে বিদ্যালয়ে যোগদানের 2 বছরের মধ্যেই এই CCL নিতে পারেন কি? প্রবেশন পিরিয়ড অর্থাৎ সাধারণত স্কুলে যোগদানের 2 বছরের মধ্যেই এই লিভ দেওয়া হবে না, তবে জরুরি পরিস্থিতিতে ওই সময়কালের পরিস্থিতি বিবেচনা করে বিদ্যালয়ের পরিচালন সমিতি Child Care Leave অনুমোদন করতে পারেন। তবে উল্লেখ্য যে চাইল্ড কেয়ার লিভের পরিমাণ হবে ন্যূনতম অর্থাৎ সবচাইতে কম অর্থাৎ 15 দিন।
কোনো শিক্ষিকা বা মহিলা শিক্ষাকর্মী শিশু দত্তক নিলে কি তিনি Child Care Leave পেতে পারেন? হ্যাঁ, পারবেন। ফিনান্স ডিপার্টমেন্টের 21/4/2017 এর অর্ডার অনুযায়ী শিশু দত্তক নিলে তিনি Child Care Leave পেতে পারেন। Child Care Leave নেওয়ার সময় বেতনক্রম কি একই থাকবে? হ্যাঁ, বেতনক্রম একই থাকবে। CCL এর সঙ্গে অন্য কোনো পাওনা ছুটি নেওয়া যাবে কি? CCL এর সঙ্গে মেডিকেল লিভ নেওয়া যাবে। একমাত্র ক্যাজুয়াল লিভ এবং কম্পেনসেটরি লিভ, এই দুটি লিভ বাদ দিয়ে অন্য যে কোনো লিভ CCL এর সঙ্গে জুড়ে নেওয়া যাবে। একটি কথা মনে রাখতে হবে, এই ছুটি সম্পূর্ণরূপে লিভ স্যাংশনিং অথরিটি অর্থাৎ ছুটি অনুমোদনকারী কর্তৃপক্ষের বিবেচনার উপর নির্ভর করে। অনুমোদনকারী কর্তৃপক্ষকে উপযুক্ত তথ্য, নথি যাচাই করে সিদ্ধান্ত নিতে হয়, অর্থাৎ প্রাক অনুমোদন ছাড়া এই ছুটি নেওয়া যায় না। প্রাথমিক শিক্ষিকাগণের ক্ষেত্রে এই ছুটি মঞ্জুর করেন জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ। নির্দিষ্ট ফরম্যাটে আবেদন, অ্যাপয়েন্টমেন্ট লেটার, জয়েনিং রিপোর্ট, সন্তানের জন্ম সার্টিফিকেট, সন্তানের পরীক্ষার রুটিন, মেডিকেল ডকুমেন্টস সহ SI of স্কুলসের মাধ্যমে আবেদন করতে হয়। প্রশ্ন, একাধিক মহিলা কর্মী একসঙ্গে CCL এর জন্য আবেদন করলে স্কুল কর্তৃপক্ষ কি সকলকেই একসঙ্গে CCL দিয়ে দেবেন? না, স্কুলের একাডেমিক এবং অ্যাডমিনিস্ট্রেটিভ স্বার্থ সুরক্ষিত রেখে এক বা একাধিক জনকে স্কুল ছাড়বে। এর জন্য স্কুল কর্তৃপক্ষ একটি রোস্টার মেনটেন করবেন। অবশ্যই যিনি আগে অ্যাপ্লিকেশন দিয়েছেন তিনি যদি এই ছুটি পাওয়ার যোগ্য হন তাহলে তিনি আগে ছুটি পাবেন। এক্ষেত্রে স্কুল কর্তৃপক্ষের কার প্রয়োজন বেশি বা কম সেটা বিচার করে সিরিয়াল ভেঙে কাউকে আগে ছুটি দেওয়ার সুযোগ নেই। প্রশ্ন, CCL কি 15 দিনের গুণিতকে নিতে হয়, না 15 থেকে 60 দিনের মধ্যে যে কোনো দিন সংখ্যায় নেওয়া যেতে পারে? কমপক্ষে 15 দিন, আপনি চাইলে 16 দিনও নিতে পারেন। 15 এর উপরে যে কোনো সংখ্যায় CCL নিতে পারবেন। প্রশ্ন, ম্যাটারনিটি লিভের পর জয়েন করতে না পারলে কি CCL এর জন্য অ্যাপ্লাই করা যায়? অবশ্যই ম্যাটারনিটি লিভের সাথে CCL কে জুড়ে দিয়ে নেওয়া যায়। ম্যাটারনিটি লিভ শেষ হওয়ার 15 দিন আগে আপনি বিদ্যালয় কর্তৃপক্ষকে CCL চেয়ে অ্যাপ্লিকেশন দিন, সাথে দিবেন ডাক্তারের মেডিকেল সার্টিফিকেট, যেখানে লেখা থাকবে বেবি কেয়ারের জন্য আপনার বাড়িতে থাকা প্রয়োজন। দরখাস্তের রিসিভ কপি নিয়ে নেবেন, রিসিভ না দিতে চাইলে ইমেইলে অ্যাপ্লিকেশন দিয়ে সেটার প্রিন্ট নিয়ে নেবেন। প্রশ্ন, CCL শেষ হচ্ছে 14ই মে, 15ই মে স্কুলে জয়েন করার কথা, কিন্তু হঠাৎ 11ই মে থেকে সামার ভ্যাকেশন ঘোষণা হয়ে গেল। এক্ষেত্রে কবে জয়েন করতে হবে?
সামার ভ্যাকেশন শেষ হয়ে যেদিন স্কুল খুলবে সেদিন আপনাকে জয়েন করতে হবে। এক্ষেত্রে সামার ভ্যাকেশন CCL হিসেবে কাউন্ট হবে না, আপনার যে কয়টি দিন CCL অনুমোদন হয়েছে সে কয়টি হবে। প্রশ্ন, 26শে সেপ্টেম্বর থেকে পূজাবকাশ শুরু হচ্ছে, আমি কি 15ই সেপ্টেম্বর থেকে 15 দিনের CCL নিতে পারবো? না, কারণ মিনিমাম 15 দিন CCL নিতে হয়। পূজাবকাশ শুরু হওয়ার আগে মাত্র 13টি CCL হচ্ছে, তাই এক্ষেত্রে যদি 25 দিনের পূজাবকাশ থাকে তাহলে আপনাকে 13 + 25 সমান 38 দিনের CCL নিতে হবে। পূজার ছুটি শেষ হয়ে যেদিন স্কুল খুলবে সেদিন আপনাকে জয়েন করতে হবে। প্রশ্ন, 19 আগস্ট শনিবার স্কুলে গিয়েছি, 21 আগস্ট সোমবার থেকে 4 সেপ্টেম্বর পর্যন্ত 15 দিন CCL নিব। HM বা TIC রবিবার 20 আগস্ট থেকে CCL count করছেন, উনি কি ঠিক করছেন? না, এক্ষেত্রে উনি ঠিক করছেন না। CCL এর সাথে সানডে বা হলিডেকে প্রিফিক্স বা সাফিক্স করা যায়। আপনি 21 আগস্ট সোমবার থেকে CCL চেয়েছেন, সোমবার থেকেই CCL count করতে হবে। প্রশ্ন, 12ই ফেব্রুয়ারি CCL শেষ হচ্ছে, কিন্তু কিছু অসুবিধার জন্য আরও 2 দিন যেতে পারলাম না স্কুল। 15ই ফেব্রুয়ারি স্কুলে জয়েন করছি, এই যে 2 দিন অনুপস্থিত থাকলাম, এটা কি CL নিতে পারবো? না, CL হবে না, কারণ লিভ রুলস অনুযায়ী CL এবং কম্পেনসেটরি লিভ ছাড়া অন্য যে কোনো ছুটি CCL এর সাথে কম্বাইন করে নেওয়া যায়। স্কুল কর্তৃপক্ষ এই 2 দিন মেডিকেল লিভ করবে আপনার। তাহলে Child Care Leave সংক্রান্ত বিভিন্ন সমস্যা এবং তার উত্তর নিয়ে আপনাদের সাথে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।